আসসালামু আলাইকুম, আমি মির্জা মিতুনুর। সো আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স নিয়ে ক্রমাগত আলোচনা চলছে। আমরা অলরেডি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড নিয়ে আলোচনা শেষ করেছি। আজকে আমার আলোচনা হবে চেঞ্জিং সেন্টেন্সের degree পার্ট নিয়ে। প্রেজেন্টেড বাই মির্জা মিতুনুর আমার নাম, তোমরা ম্যাক্সিমাম আমাকে চিনো, সো আর নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। সো এই degree নিয়ে একটু ধোঁয়াশা ব্যাপারটা আছে। তোমরা যারা ক্লাস নাইনে আছো এবার, class nine, eleven, twelve admission, তোমরা এটা আরামসে ভালো করে দেখবা, তোমরা খুবই ভালো করে দেখবা, কারণ এটা হচ্ছে কাজে লাগবে, কারণ তোমাদের ডাইরেক্ট degree থেকে কোয়েশ্চেন হবে। যারা ক্লাস টেনে আসো তারা কি করবা? ক্লাস টেনে তো তোমাদের এইখান থেকে টপিকটা অমিট করা আছে, মানে বাদ দেওয়া আছে, তো তার মানে কি তোমরা পড়বা না? তোমাদেরও পড়তে হবে। ব্যাপারটা কেন পড়তে হবে বলি। তোমাদের যে ওই যে সেন্টেন্স গুলা আছে, সেন্টেন্সে ডাইরেক্ট degree না দিলেও আমি খেয়াল করো, যখন অ্যাফার্মেটিভ টু নেগেটিভে যাব তখন দেখবা degree কাজে লাগে। আচ্ছা, সো তোমাদের এই জিনিসটা শিখতে হবে। আমি আজকে মেনশন করব কোন জায়গাটায় ক্লাস টেন কিভাবে ঘুরাই দিতে পারে। আর ফাইনালি তোমরা যখন ইন্টারে যাবো তোমাদের তো এই এটা ওইটা লাগবেই। সো why not এখন থেকেই তোমরা প্র্যাকটিস শুরু করে দাও, ঠিক আছে? শিখে রাখলে ভালো, মন্দ তো আর না। সো degree, degree মানে কি? তুলনা। degree মানে হচ্ছে তুলনা, ঠিক আছে? এখন তুলনা বলতে কেমন ধরনের তুলনা বোঝায়? মনে করো হতে পারে কি একজনের সাথে তুলনা, দুইজনের মধ্যে তুলনা, অনেকের সাথে তুলনা। সো ঠিক তেমনই আমার হচ্ছে degree অনুযায়ী আমরা তিনটে degree বলি। একটা হলো পজিটিভ degree, পজিটিভ degree, ঠিক আছে? দুই হলো comparative degree, comparative degree, okay? Comparative degree মানে দুইয়ের মধ্যে তুলনা। এটা নর্মালি আমরা দুইয়ের মধ্যে তুলনা দেখি, দুইয়ের মধ্যে তুলনা, ওকে? আচ্ছা, তিন নাম্বার আমরা লিখতে পারি সুপারলেটিভ degree. কি লিখতে পারি? Superlative degree. Superlative ডিগ্রিকে বলা হয়ে থাকে অনেকের মধ্যে তুলনা, ঠিক আছে? অনেকের মধ্যে তুলনা। এই জিনিসটা আমার কিন্তু খুব কাজে লাগবে, অনেকের মধ্যে তুলনা।
সো যে কোনো সুপারলেটিভ ডিগ্রিকে আমরা কম্পারেটিভ পজিটিভ আকারে রিপ্রেজেন্ট করতে পারি, ঠিক আছে? আচ্ছা, মেইনলি আমরা ওই তিনটা টেন্সই দেখবো, এই তিনটার মধ্যে কিভাবে কি চেঞ্জ হয়, এটাই হচ্ছে আজকের ক্লাসের মূল আলোচনা। I hope so তোমরা ক্লাস যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা বুঝতে পেরেছো। আচ্ছা, দেন এখন আসো, এই যে এক চার্ট দিছি, এরকম একটা চার্ট তোমাদের মুখস্থ রাখতে হবে। কেমন? ফার্স্ট অফ অল দেখতে হবে এখানে যেমন পজিটিভ ডিগ্রিতে যেমন হ্যাপি হয়, কম্পারেটিভ হলে হ্যাপিয়ার, সুপারলেটিভে হ্যাপিয়েস্ট, স্ট্রং স্ট্রঙ্গার স্ট্রংগেস্ট। তারপর যেগুলো দেখো নর্মালি আমরা কম্পারেটিভ ইআর সাফিক্স অ্যাড করি, আর হচ্ছে সুপারলেটিভ ইএসটি সাফিক্স অ্যাড করি। যেগুলোতে অ্যাড করা যায় না, যেমন বিউটিফুল, সো আমি এটাকে মোর বিউটিফুল লিখলাম, মোস্ট বিউটিফুল। সুপারলেটিভ শব্দের আগে অবশ্যই আমার দা হবে, এই জিনিসটা খেয়াল রাখবা। সুপারলেটিভ যে কোনো সেন্টেন্সে দা মাস্ট আসবে, ঠিক আছে? আচ্ছা, beautiful, more beautiful, more most beautiful, fast, faster, fastest, brave, braver, bravest, intelligent, more intelligent, intelligent. কিছু কিছু বিকল্প, কিছু এক্সেপশনাল আছে দুইটা, যেমন হচ্ছে good, better, best. Okay, good, better, best. আর আছে হলো bad, worse, worst, bad, worse, worst. Okay, এই জিনিসটা খেয়াল রাখবা। আচ্ছা, এখন আমরা একটু দেখি কম্পারেটিভ টু পজিটিভ কিভাবে কনভার্সন হয়। কি বললাম? Comparative to comparative to positive. খেয়াল করো, কম্পারেটিভ সেন্টেন্সের আগে আমরা স্ট্রাকচার দেখব। আমরা structure of comparative sentence, structure of comparative sentence, subject দিয়ে শুরু হবে, তারপর ভার্ব থাকবে, তারপর অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম হবে। অ্যাডজেক্টিভের কি ফর্ম হবে? কম্পারেটিভ ফর্ম হবে, ঠিক আছে? কম্পারেটিভ ফর্ম হবে, দেন দেন থাকবে একটা মাস্ট দেন, ওকে, দেন আমার হচ্ছে সাবজেক্ট টু থাকবে, সাবজেক্ট টু। যেমন আমি যদি বলি Nabi is better cricketer than Ashwin. Okay, আমি কি বললাম? Mohammad Nabi, Nabi is better cricketer than Ashwin. তাহলে কি হবে? এখন আমি কি বলতে পারবো না, এই জিনিসটা খেয়াল করো, নবী যেহেতু অশ্বিনের থেকে বেটার, এ মানে অশ্বিন কি নবী সমপরিমাণ হইতে পারছে? অশ্বিন কি নবী সমপরিমাণ হইতে পারছে? হইতে পারে নাই। হতে পারে নাই দেখি তো নবী ভালো অশ্বিনের থেকে, তাই তো? তাহলে এটাকে আমরা কি করব? এটাকে যখন আমরা পজিটিভে নেব, একটু পজিটিভ স্ট্রাকচারটা দেখে আসি। স্ট্রাকচার অফ পজিটিভ যেটা আসবে, স্ট্রাকচার অফ পজিটিভ এটা অলওয়েজ ফলো করবা, সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, এরপর এক্সটেনশন থাকবে, এরপর অ্যাজ বা সো হবে, প্লাস হচ্ছে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম হবে, পজিটিভ ফর্ম, তারপর আবার অ্যাজ হবে, তারপর সাবজেক্ট সেকেন্ডটা হবে, ঠিক আছে, সাব টু হবে। সো এই ফরমেশনে দেখো অশ্বিন নবীর থেকে ভালো না, এর মানে কি নবী অশ্বিনের থেকে যদি ভালো হয়, নবীর স্থান এইখানে, অশ্বিন এইখানে, তাহলে অশ্বিন কি নবী সমপরিমাণ হয়েছে? সমপরিমাণও হইতে পারে নাই। তাহলে আমি কি বলবো? অশ্বিন is not সমপরিমাণ কি হয়েছে? না, সমপরিমাণ হয় নাই। Is not, not থাকলে সাধারণত আমরা সো নেই, নট থাকলে সো নেই, অ্যাফার্মেটিভ সেন্স থাকলে হচ্ছে নর্মালি হচ্ছে আমরা অ্যাজ নেই। তো যেটা নিয়েও সমস্যা নেই, is not as or so, যাই দাও না কেন সমস্যা নাই। সো বেটার, বেটারের কম পজিটিভ ফর্ম হলো গুড, অ্যাজ, অ্যাজ কে, অ্যাজ, এখানে নবী আছে না, নবী, ঠিক আছে, ওকে গুড। আচ্ছা ক্রিকেটারটা বাদ পড়ে গেছে, ক্রিকেটার এখানে বসে যায়, not as good cricketer as Nabi, ঠিক আছে। আচ্ছা এরকম যদি আমি বলি কেমন, দেখো Rafi is taller than Tamim, তাইলে কি রাফি তামিমের থেকে লম্বা, এর মানে তামিম কি রাফির সমান লম্বা? সমান না। তাহলে এটাকে আমি লিখবো Tamim is not as tall as বা সো টল অ্যাজ দিতে পারো, যা দাও না কেন, কে? রাফি। সাবজেক্টটা কিন্তু ঘুরে যাবে, খেয়াল করছো? রাফি। ওকে, যখন আমি মিনিং চেঞ্জ করতেছি সাবজেক্ট কিন্তু ঘুরে যাচ্ছে, সাবজেক্ট ঘুরে যাচ্ছে। তাহলে এখানে তোমরা একটু কারেকশন করে নাও, এটা আমার সাবজেক্ট টু, আবার এটা আমার সাবজেক্ট ওয়ান। ওকে, আচ্ছা এই জিনিসটা খেয়াল রাখবা কিন্তু। ওকে, আমার সাবজেক্ট কিন্তু ঘুরে যাচ্ছে। নেক্সট যদি আমি একটা এক্সাম্পল দেই, Messi is not better than, জানি এটা বলে তোমরা মারামারি করবা, মারতেও পারো, প্যারা নাই, বেটার দেন ম্যারাডোনা। এর মানে কি বলতেছি, মেসি ম্যারাডোনার থেকে ভালো না, ভালো প্লেয়ার না। তাই যদি হয়ে থাকে এর মানে ভালো না মানে কি তারা সমান সমান আছে না, তারা সমান সমান, কেউ কারো থেকে কম না। এইটা যদি হয় তাহলে ম্যারাডোনা সামনে চলে আসবে, Maradona is as good as as good as K? Messi. বুঝতে পারছো? এটা কম্পারেটিভে ছিল সিম্পলে নিলাম, এটা কম্পারেটিভে ছিল সিম্পলে, সরি কম্পারেটিভে ছিল পজিটিভে নিয়েছি, এটা কম্পারেটিভে ছিল পজিটিভে নিয়েছি। বুঝতে পারছো কিনা? আচ্ছা নেক্সটে চলে যাই। এমবাপ্পে is not, এবার আমি পজিটিভ দিয়ে দেখি একটা কম্পারেটিভ দিব, is not, oh sorry, is as fast as Davies বললাম, অ্যাজ ফাস্ট অ্যাজ ডেভিস। এর মানে এমবাপ্পে আর ডেভিস তারা হচ্ছে সেম জোরে দৌড়াইতে পারে দ্রুত, তাই না? তাই যদি হয়ে থাকে ডেভিস কি আগে আসবে না? ডেভিস আগে আসবে। এটাকে কি করতেছি, এটাকে আমরা হলো কম্পারেটিভ করতে বলছে, কম্পারেটিভ। আর এটা ডিরেকশন কি হবে? এটা ডিরেকশন হবে এটা না, এটা ডিরেকশন হবে হলো পজিটিভ, এটা মনে হয় ডিরেকশন হচ্ছে পজিটিভ। তাহলে কি Davies is not faster, is not faster than than K? Mbappe.
এমবাপ্পে। ওকে, আচ্ছা নেক্সট স্লাইডে যাই। দেখো নেক্সট এটা আমরা কি চিন্তা করতে পারি। এবার কি আমরা এভাবে চিন্তা করতে পারি না অনেকের মধ্যে ভালো কিংবা সবচেয়ে ভালো? যেমন যদি বলি, এখন দুইটা সুপারলেটিভের ফর্মটা দেখো। সুপারলেটিভ যখন করবা, সুপারলেটিভটা কোন ফর্মে থাকবে? সাবজেক্ট প্লাস is plus, মানে এখানে ভার্ব দিলাম, ঠিক আছে, ভার্ব প্লাস দা প্লাস অ্যাডজেক্টিভের কোন ফর্ম হবে? সুপারলেটিভ ফর্ম হবে, ঠিক আছে, কোন form? Superlative form plus extension plus extension যা থাকে থাকুক। এটার কম্পারেটিভে কি হবে দেখো, কম্পারেটিভে থাকলে আচ্ছা সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস, এখানে কিন্তু দা হবে না, অ্যাডজেক্টিভ ডাইরেক্ট চলে আসবে, কম্পারেটিভ ফর্মে থাকবে। এরপরটা দেন বসবে, টি এইচ এ এন। সবাই ভুল করে এটা ই দিয়ে দেয়, দেন না, এটা দেন হয়, দেন। এরপরে দেখো হয় আমি এনি ইউজ করব নাহলে অল ইউজ করব, ঠিক আছে। কিন্তু এখানে যদি অল বলে থাকে তাহলে আমার মাস্ট অল দিতে হবে। ওখানে যদি অল কথাটা আসে তাহলে মাস্ট অল দিতে হবে, নাইলে আমার আহ ওই নাম্বার কাটবে, ঠিক আছে। Any other বা all other plus dot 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 dot. আচ্ছা পজিটিভে দেখো এইটার পজিটিভ কেমন হবে। পজিটিভে দেখো এখানে কি হবে, সাবজেক্ট সাবজেক্টের মধ্যে থাকবে, is, O sorry, এই ফরমেশনে যদি থাকে তোমার ডাইরেক্ট দা দিয়ে সুপারলেটিভ ফর্ম আছে, মানে কি সবার মধ্যে সে সেরা, সবার মধ্যে সে সেরা। তাহলে শুরুই করবো নো আদার দিয়ে, নো আদার দিয়ে, no other plus extension plus verb plus as plus অ্যাডজেক্টিভের কোন ফর্ম হবে? Positive form plus as plus subject. আমি যদি এখন বলি তোমরা অ্যাগ্রি করবা কি করবা না আমি জানি না, আমি এই কথাটা অকপটে স্বীকার করতে চাই। আমি ফর সুপারলেটিভ ফর্মে লিখি, কোন ফর্মে লিখবো? সুপারলেটিভ ফর্মে।
সুপারলেটিভ ফর্মে আমি বলি Messi is the best footballer. এখন দেখো মেসিকে যদি আমি best footballer in the world বলে থাকি, ইন the world, তাহলে এর মানে কি? তার সমকক্ষ আর কেউ আছে? সমকক্ষ কেউ নাই, মেসির উপর বেস্ট কেউ নাই। এটা যদি আমি বুঝাই থাকি রে ভাই, বুঝে নাও আমার কি এখন সবচেয়ে বেস্ট কে? মেসি। এইটা কি এখন আমার অ্যাফার্মেটিভ সেন্সে আছে। এইটাকে যদি আমি পজিটিভে নিয়ে যাই তাহলে কি বলবো? মেসির সমান কোনো প্লেয়ার নাই। মেসি সবচেয়ে ভালো মানে কি? মেসির সমান কোনো প্লেয়ার নাই। তোমরা যারা রোনালদো ভক্ত আছো, যদি ডিসএগ্রি করে থাকো কমেন্ট বক্সে লিখো, সমস্যা নাই, প্রুফ করার ট্রাই করো রোনালদো কেন হচ্ছে বেস্ট হবে, ঠিক আছে? আমি যদিও ব্রাজিলের সাপোর্টার, কিন্তু আমি কিন্তু আর্জেন্টিনার সাপোর্টার না, কিন্তু কি আর করবো, সত্যকে সত্য মানতে হবে, এইটি হচ্ছে আমার রুলস। যে বেস্ট তাকে বেস্ট বলতে বলতে আমার কোনো দ্বিধান্বিত নাই। ওকে, ঠিক আছে। একটা সময় অনেক ট্রোল করতাম, বুঝতাম না, খেলাধুলা বুঝি নাই, ট্রোল ট্রোল করছি, আসলে কি করা ঠিক না। মেসি বেস্ট এটা আমি স্বীকার করি। মোটামুটি হচ্ছে দুই হাজার বারো আগ পর্যন্ত আমি ডাউটফুল ছিলাম। তারপর তার পরবর্তীতে যখন দেখছি যে না আসলে এরকম করা ঠিক না, সো তখন আমি কি বলবো, তখন আমি শিওর, এটা আমি মেনে নিছি যে মেসি বেস্ট, কোনো ডাউট নাই। তাহলে মেসি যেহেতু বেস্ট, তার সমান কেউ নাই। আচ্ছা, তাহলে কি কম্পারেটিভ যখন তুলনা করতে যাব তাহলে কি বলবো? অন্যান্য খেলোয়াড়ের থেকে মেসি সেরা, অন্যান্য খেলোয়াড়ের থেকে, অন্যান্য সব খেলোয়াড়ের থেকে, অন্যান্য সব খেলোয়াড় থেকে মেসি সেরা, তাই তো? তাহলে আমি কম্পারেটিভে যখন যাব, কম্পারেটিভে যখন যাব তখন কি আমি বলবো না Messi is better than than এখানে দেখো is the best footballer, বেস্টটার জায়গায় এখানে কি বেস্টটা বেটার হলো, দেন আসলো, এখানে কি এনি বা অল কিছু দেওয়া আছে? কিছু নাই, সে এনি ইউজ করো, any other, any other footballer footballer in the world, মানে পৃথিবীতে যত ফুটবলার আছে তার থেকে মেসির মেসি সবচেয়ে ভালো, সবার মধ্যে মেসি ভালো, এটা মেনে নিতে কোনো দ্বিধান্বিত নাই। পজিটিভে কি হবে দেখো, পজিটিভে তাহলে কি এখন কি বলবো, কোনো খেলোয়াড়ই নেই মেসির সমকক্ষ। সো আমার কি হবে, no other, no other, no other, এরপরে দেখো এক্সটেনশন পার্টটা এখানে চলে আসবে, no other footballer in the world, in the world এখানে দেখো নো আদার থাকলে, নো আদার থাকলে ভালো করে দেখবা ইজ হবে, নো আদার থাকলে কি হবে? ইজ হবে। No other footballer in the world is as good as Messi. ঠিক আছে, সাবজেক্টটা লাস্টে চলে গেল, সাবজেক্ট কই গেছে? লাস্টে চলে গেছে। ওকে, সাবজেক্ট লাস্টে গেছে, কোনো সমস্যা নাই। চলো নেক্সটে যাই। এখন আমি যদি বলি Mehedi is the tallest of all boys in the class, in the class. Okay, এইটা যদি আমি বলে থাকি তাহলে আমি এইটা কোন ফর্মে আছে বলতো? টলেস্ট আছে, তাহলে সুপারলেটিভ হবে, তাহলে কি হবে? সুপারলেটিভ হবে, ঠিক আছে, তাহলে সুপারলেটিভ হবে। এটাকে কম্পারেটিভে যদি আমি নেই, কম্পারেটিভে যদি নেই তাহলে কি হবে? টলেস্টটাকে টলার বানাইতে হবে। মেহেদি সবচেয়ে লম্বা, তাহলে আমি কি এখানে বলবো না Mehedi is taller, Mehedi is taller than, এখানে দেখো অল দিয়ে দিছে, অল দিয়ে দিছে রে ভাই, আমি এইখানে এনি আদার দিতে পারবো না, দিও না প্লিজ, আমি নিজে দিয়ে নাম্বার কাটা কাটা গেছিল, ঠিক আছে, ক্লাস নাইনে না এইটা আমি ফার্স্ট দিছিলাম, আমার নাম্বার কাটছিল, এখনো মনে আছে, ওই এক নাম্বার যন্ত্রণা এখনো ভুলি নাই। তাহলে তোমরাও এই যন্ত্রণা তো না হয়, তাই আমি লাইফ সহজ করে দিয়ে বলছি, এখানে অল থাকলে দেন অল আদার দিতে হবে, then all other boys in the class. Okay, ওইটা যা আছে তাই রাখলাম ইন the class. এখন এটাকে যদি এখন আমি সুপার পজিটিভে নেই, কি বলছে? পজিটিভে নিলে মেহেদি সবার থেকে লম্বা, তার সমান লম্বা কেউ আছে? নাই, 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 নাই। No other, no other boy. এখানে দেখো নো আদার থাকলে ওইখানে বয়েজ থাকুক, যাই থাকুক, গার্লস থাকুক, যত হচ্ছে প্লুরাল ফর্মে থাকুক, এইখানে আনলে সিঙ্গুলার বানাইতে হবে। এই ছোটখাটো জিনিসগুলো খেয়াল রাখবা, ছোটখাটো জিনিসই মানুষ ভুল করে। No other boy in the class, in the class, no other থাকলে ইজ হবে, নো আদার থাকলে ইজ হবে, is as tall as, As tall as Mehedi. Okay, আচ্ছা নেক্সট এবার একটা রুলে যাব। এবার আমরা ক্রিস্টিয়ানো রোনালদোকে স্মরণ করতেছি, নাহলে তো আবার হচ্ছে আমার নাম মামলা মামলা দিয়ে দিতে পারো, ঠিক আছে? মামলা দিলেও কিছু করার নাই, যেটা সত্য সত্য বলবোই। আচ্ছা, আমার পছন্দ নাও হইতে পারে, আমি ভাবি যে মেসি যদি ব্রাজিলিয়ান হইতো তাহলে তো ভালোই হইতো, কিন্তু কিছু করার নেই, তিনি আর্জেন্টিনার নাগরিক, কিছু করার আছে, কিছুই করার নাই। আচ্ছা, সুপারলেটিভ যাব। সুপারলেটিভ, সুপারলেটিভে দেখো এইবার কি অনেকের মধ্যে সেরা। এখান তো এখন ইন the ওয়ার্ল্ডে অনেকেই তো গ্রেটেস্ট ফুটবলার আছে, তাই না? অনেকেই আছে। তাইলে কি আমি বলতে পারি না Ronaldo is one of the, অনেকের মধ্যে, এই ওয়ান অফ the খেয়াল করো, ওয়ান অফ the যদি আসে তাহলে কিন্তু রুলস আলাদা। এই জিনিসটা কি ওয়ান অফ the দিয়ে আসলে রুলস আলাদা। One of the greatest greatest footballer. এখন the greatest কি ফুটবলার কি একজন না অনেকে আছে? অনেকেই আছে, সো ফুটবলার্স দিতে হবে। এইখানে তোমাকে মাস্ট প্লুরাল আনতে হবে, ফুটবলার্স ইন the world. আচ্ছা, সো যেহেতু অনেকের মধ্যে রোনালদো গ্রেটেস্ট, তাহলে এটা কি হবে? আমরা এই ধরনের রুলসগুলা, রুলসটা একটু লিখে দেই। আহ সুপারলেটিভে যে জিনিসটা করতে হয়, সুপারলেটিভে সাবজেক্ট আসবে প্লাস আমার হচ্ছে ভার্ব থাকবে প্লাস ওয়ান অফ the, এই ওয়ান অফ the must থাকবে, ওয়ান অফ the অ্যাডজেক্টিভের V three part, sorry অ্যাডজেক্টিভের superlative form হবে, তারপর কি এরপর এক্সটেনশন থাকবে। এটাকে যখন আমরা কম্পারেটিভে সাজাবো, কম্পারেটিভে সাজালে সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে প্লাস এটার কি সুপারলেটিভ থেকে আমার কম্পারেটিভ আনতে হবে না, সো ভার্ব সরি অ্যাডজেক্টিভটাকে আমরা কম্পারেটিভ ফর্মে আনবো। কোন ফর্মে আনবো? কম্পারেটিভ ফর্মে আনবো। তারপরে কি আনবো? তারপর দেন আনতে হবে। আমার কম্পারেটিভ মানে দেন মাস্ট, কম্পারেটিভ থাকলে কি দেন মাস্ট। এইবার কিছু করার নাই, মোস্ট আদার দিতে হবে, ঠিক আছে? Most other, most other plus extension, okay. আচ্ছা, পজিটিভে যদি আসি, এটার পজিটিভ কি হবে? এটার পজিটিভ হবে ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে। ওয়ান অফ the বা মোস্ট আদার, এই ওয়ার্ডগুলো থাকলে যখন আমি পজিটিভে নিয়ে আসব ভেরি ফিউ দিয়ে শুরু করব, ভেরি ফিউ প্লাস এক্সটেনশন, তারপর ভেরি ফিউ থাকলে আর, নো আদার থাকলে is, very few থাকলে আর আনতে হবে, নো আদার থাকলে is, very few থাকলে আর আনতে হবে, আর প্লাস এরপর অ্যাজ, তারপর কি অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, তারপর আবার অ্যাজ, এরপর সাবজেক্ট। এই যদি হয় আমার দিন দুনিয়ার অবস্থা, তাহলে এখানে দেখো Ronaldo is one of the greatest footballer in the world যদি বলে থাকি, আমার কম্পারেটিভে গেলে কি হবে? কম্পারেটিভে গেলে বলবো রোনালদো is greater, greater, ঠিক আছে, রোনালদো কি গ্রেটার, এরপর কি গ্রেটার ফুটবলার, ঠিক আছে, গ্রেটার না ফুটবলার কিন্তু পরে আসবে, ঠিক আছে, গ্রেটার আমার অ্যাডজেক্টিভ দিয়ে দাও গ্রেটার, তারপর তুমি দেন দাও, তারপর কি দিবা দেন দাও, ওকে। এরপরে দেখো এরপরে মোস্ট আদার আনবা, এরপর কি আনবা মোস্ট আদার আনবা, মোস্ট আদার আনলাম, ঠিক আছে, মোস্ট আদার আমার রুলস অনুযায়ী আসলো। তারপরে কি এক্সটেনশন পার্টে এই ফুটবলার্স ইন the world আছে না, এইটাকে আমি এখানে নিয়ে আসবো ফুটবলার্স। মোস্ট আদারের পরে সাধারণত কিন্তু এই যে নাউনটা হবে নাউনে এস থাকবে, মানে প্লুরাল আকারে হবে, ঠিক আছে, ইন the world. আচ্ছা সুপারলেটিভ, এবার দেখো আমার রুলস কি, মোস্ট আদার আছে, very sorry one of the আছে, মোস্ট আদার আছে, সো নিয়ে আসো very few, very few footballers, এরপর এক্সটেনশন নিয়ে আসো in the world, in the world are as, এখানে কি গ্রেটার ছিল, দ্য গ্রেটারের পজিটিভ ফর্ম কি great, as great as main subject ছিল রোনালদো। এখন চাইলে এই সেন্টেন্সটাকে দিয়ে আমি বলতে পারি অ্যাফার্মেটিভ করো, এটাকে দিয়ে বলতে পারি আমি নেগেটিভ করো। এই সেন্টেন্সটা নেগেটিভ কোন সেন্সে তোমরা কি জানো? এই জিনিসটা এই যে নেগেটিভ সেন্টেন্স কেন আমি একটু বলি, মজার আছে, ইন্টারেস্টিং আছে। ফিউ, ফিউ মানে few, a few, very few মানে এই তিনটার পার্থক্য আছে। এ ফিউ মানে কি? এ ফিউ মানে অল্প পরিমাণে আছে, অল্প পরিমাণে। এর মানে যদি বলি I have a few friends, এর মানে কি? I have a few friends মানে আমার অল্প কিছু বন্ধু আছে। এখন যদি বলি বলি I have few friends, এটা নেগেটিভে চলে যায়। শুধু ফিউ মানে নাই বললেই চলে, নাই বললেই চলে, মানে এতটাই কম যে নাই বললেই চলে।
তাহলে আমি যদি বলি I have few friends, মানে আমার যে বন্ধুগুলো আছে সেগুলো আমি যদি বন্ধুদের কাতারে না ফেলি তাও চলে। আমি যদি ভেরি ফিউ বলি, ভেরি ফিউ মানে কি, এই ফিউই যদি নাই বললেই চলে হয়, ভেরি ফিউ মানে তো একেবারেই নাই। এইটা হলো একেবারেই নাই বললেই চলে, একেবারেই নাই বললেই চলে। তাহলে কি আমার নাই বললেই যেহেতু চলে, আহ, তাহলে এটা কি আমার নেগেটিভ সেন্স মিন করতেছে না? নাই বললেই চলে। এই জিনিসটা হচ্ছে আমাকে খেয়াল রাখতে হবে। তো আমরা এভাবে অ্যাফার্মেটিভ অংশটা কোনভাবে থাকবে, ওই যে ডিগ্রিটা কম্পারেটিভ আর হচ্ছে সুপারলেটিভ হলো অ্যাফার্মেটিভ, এখান থেকে এখানে আনলে নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তোমরা সবাই এটা প্র্যাকটিস করবা। ক্লাস টেন যারা আছো তারা এই জিনিসটা একটু ভালো করে দেখো। আচ্ছা, I hope so তোমরা এটা ভালো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবা। খুব সহজ একটা টপিক ডিগ্রি। আজকে আমার এ পর্যন্তই। নেক্সট টপিকে ইনশাল্লাহ তোমাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ তোমরা ভালো থাকবে। আচ্ছা, ভালো কথা, ইংলিশ ফার্স্ট পেপার যে ব্যাপারটা আছে, আমাদের টার্গেট হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারটা একটু কমপ্লিট করে নেই, ঠিক আছে? দেন হচ্ছে ফার্স্ট পেপারের ইম্পর্টেন্ট কিছু টপিক আমরা প্যাসেজ হয়তো আলোচনা করব, আর হলো আনসিন কিছু ইম্পর্টেন্ট টপিক আনসিন আর প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ। সো আগে আমাদের মেইন পার্ট কি গ্রামার পার্টটাকে একটু ফোকাস করে শেষ করতে যাচ্ছি। তত তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ।